আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালকের বাহিনী সম্পর্কে একমাত্র তিনিই জানেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবুজার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি এমন অনেক কিছু দেখি যা তোমরা দেখতে পাও না এবং এমন অনেক কিছু শুনি যা তোমরা শুনতে পাও না। আকাশ চড়চড় শব্দ করে, আর তার চড়চড় শব্দ করারই কথা। আকাশে চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নাই যাতে কোনো ফেরেশতা সিজদায় না পড়ে আছেন। আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা অল্প হাসতে ও বেশি কাঁদতে, শয্যায় নারী সম্ভোগ করতে না এবং লোকালয় ত্যাগ করে বিজন প্রান্তরে চলে গিয়ে উচ্চস্বরে আল্লাহর নিকট দোয়া করতে থাকতে।